কি হইবা
বোরোলিনটা লাগিয়ে দেবো,
মাজা তুমি কিতা করো না ইয়া হোক,
কি
লাগালে সেরে যাবে, কান্না করিস না,
তুমি টিয়া উবাওতে।
হ্যাঁ সেরে যাবে, ঠিক আছে?
হুম
বোরোলিন ভালো। এই ছুটকি শুনে যা তো, একটু ডাক্তারের দোকানে যা, আমার না খুব মাথায় যন্ত্রণা করছে, একটা মাথায় যন্ত্রণার বাম নিয়ে আসবি দৌড়ে গিয়ে, ঠিক আছে? এনেছিস বাম?
সো মিস্টার মিকনাফ
কই ছুটকি আজকে একটু কথা শুনেছে, ভালো মেয়ে, দেখো আমার জন্য বাম নিয়ে এসছে আজকে, আর খাবার আনে।
বউ তুমি বইতাই নি আমরা গলাত বইরাই না।
এই ছুটকি কি করছিস?
এখন কইছে মিকনাফ যে তোমার লগে নারুতুর দেখা দিলে কিতা করবেন
তাহলে তো আমি একবারে একবারে অটোগ্রাফ নিয়ে গেলাম,
না?
কারণ আমি তার ভক্ত।
মাজা তুমি রাগনি তে আইলা নাই ন? কিতা কিতা ডরাও?
এই এই ওইটা আমার এগু দুষ্টু জেদি ফুরি, খালি আমার সিফারা ফরা খালি দুষ্টুমি করে, আর এদের আমি দুইটা থাপড় মারতে ইচ্ছা করে।
দেওয়া না, দিও না, দিও না। মিকনাফ ভাইয়ার গরুর মিকনাফ ভাইয়া জানি
আপলোড কই আমি আমার কথা
মিকনাফ তুমি কিতা কাঁঠাল বালা পাওনি?
হুম
কাঁঠাল
কাঁঠাল না, আমি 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 জাম্বুরা পছন্দ করি,
ও এটা তো শক্ত আছে, কাঁঠালটা খাওয়া যায় না,
কারণ খুব ফ্রিজর।
নিশ্চয়ই মজা হবে।
এই রে
হাঁটি দে কলাই দে,
মামা আছে আমি
এরকম আইন না তো লাইব।
আমি আমারে দেখাই মনে হয় ভূত আমি। আচ্ছা, এমন একটা ফানি ভিডিও করতাম নি, আমি একটা ভূতরে একজন ভূতরে মানুষ হইয়া দেখাইমু, আর আর সব রে ডর দেখাই দেবো ওই মনি।
হুম ওটা আমরা আগামী দিন করবো না, শুনিও তাইলে আমিও বাড়িতে আইমু, তখন বানাইমু না। ওকে, অনেক কিছু বউ আমার গলাত বউ তুমিও
এই যে আমার রূপাল দিদার।
খাওয়া লাগতো না, আমরা লগে আও।
না।
মাতো।
আমি বলবো
আমরা আমরা ইন্টারনেটও লাইভও আছি, লাইভও ইউটিউবে।
কই কি বাবা কি কা কত কে কে কে
হুম
আমারে দেখান সবে স্ক্রিন না বানাতে উনি
হুম নাফানরে আমার লিঙ্ক দেওয়া লাগবো।
লিঙ্কটা।
বানা
হুম
আমার চ্যানেলের।
বল।
মানে লাইক লাইক দিলে দেখ দেখাইব নি,
হুম দেখা হইব।
মানে আমারেও দেখবো দেখিয়াছে।
হুম
তুমি না বান্ধে ও তে তো না বানার নাম্বার দিবা এখন,
এই
তাহলে তো তুমি আমরা বানাইয়া হের গেছে ফাটাইনি।
হয়।
আর আর যদি দেখে
আর হে চিল্লাইব তার আম্মার লগে, তাই হে বানাইতে হলে
ওই
তার দি বানি বানাইতে।
আরে কি পারবো না। আচ্ছা আমি নিয়ে আই.
আচ্ছা মিক নাও, হাত ফুসার কিছু আনো না।
আচ্ছা দাঁড়াও,
মাজা, what are you making? তুমি কি বানাচ্ছ?
নিচে জানি না।
তুমি জানো না তুমি কি বানাচ্ছ? কে থাকবে এই ঘরে?
গো গো গোল।
কে থাকার জন্য?
আমার মাল বুঝি।
ও,
ওটা আমি ঘর বানাইছি।
আর তুমি কোথায় থাকবে?
আমি বসে থাকবো।
<laughs> তোমাকে লাইভে দেখা যাচ্ছে, লাইভে দেখা যাচ্ছে
হুম গলায় গলায়।
এখানে। হুম মাজা,
ও একটা গন্ডগোল হয়ে গেছে, কলম পাইলাম না আমি। ও মাঝে মাঝে হয়ে গেছে।
I told you to bring something so that I can clean my hand.
ও যা,
আমি
তুমি কি ইংরেজি বুঝো? তুমি কি ইংরেজি বুঝো?
বুঝো তুমি তুমি বুঝতে পারবা।
তুমি কি বুঝো? আমি তো বুঝি।
তুমি কি দেখো? তুমি কি দেখো? তুমি দেখো।
হুম
তুমি কই তুমি কই কি দেখো?
আমি দেখি।
কি দেখো? কি দেখো? কি দেখো? কি দেখো?
কি দেখো? ওটা কি দেখো? চুড়ি তার চুড়ি।
ইয়া, ওটা বালানি।
না।
Thank you. ভালো আছো?
হুম।
একটা তুমি কালকে থাকবাইনি
কালকে না, সুনিয়া তারা আইব যেদিন এদিন আইমু না।
শুনিয়ে আজকে শুক্রবার, মানে কালকুর বাদুন কালকুর বাদর দিন আইব।
বাবা
হুম।
তে তোমারে পাই। এখন কি করতে এটা? হ্যাঁ, আচ্ছা, তুমি সব সময় দুপুরে আও নানি?
রাত্রে আই.
আচ্ছা, ওদের আমি প্রতিদিন তো তোমারে বিকাল টাইমে পাই।
হুম।
হুম, আর তুমি তো রাতে।
আগর রাইতে আই আমি।
হুম, আগর রাইতাও
হুম।
এর লাগে তোমার পাই।
হুম।
এখন কি এটা বানাই দেয়? হুম, এটা কি বানাই দেয়?
হুম।
হুম,
বল। এই মাজা, তুমি কিন্তু লাইভে আছো।
কি? ভালো আছি আমি, আমি ভালো আছি।
আবার এসে গেছি মিকনাফ এবং আমি। Miknaf is a real super hero lover. He knows many super heroes. He knows all Avengers.
তুমি থাকো, তুমি থাকো, আমি আইয়া
So can you tell me some name of Avengers?
Yes.
So tell us.
আচ্ছা,
Iron Man.
প্রথম Iron Man, Batman, Captain America, Peter, Hulk,
Hmm. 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 Black Panther, Star Lord,
Black Panther, Black Star Lord, Black Widow,
Black Widow.
Black Widow, তারপর নারুটো, কাকাশি,
তুমি তুমি থাকো, তুমি থাকো, তুমি চুপার থাকো।
Okay.
Sasuke, তারপর
আরে,
মিনাটো।
এন্ড কোন কোন মোটরসাইকেল তোমার সব থেকে প্রিয়?
এখন তোমার দিকে মুখ ঘুরাও, তাহলে হইতে তো।
কোন কোন মোটর বাইক তোমার সবথেকে প্রিয়?
এখন আমার দিকে ঘুরাও। আমার দিকে, আমার Gixxer, Pulsar, R one five.
Kawasaki Ninja Stewart, এই এগুলোই শুধু পছন্দ আমার।
তুতা কই? ও তুতা কই গো?
Yamaha F Z বাইরে।
তুতা কই গো?
ইয়ামা এ জেড আর সুজুকি।
বাইরে। বাইরে না,
Yes, ইনশাল্লাহ Miknaf will buy this kind of bike.
বাইরে না, বাইরে নাই,
আছে তো,
নাই, নাই কই?
তুমি কেউ সরাইছে নি?
না, ওই
কি
তুলছে না।
এখন তোমার সম্পর্কে কিছু করবো। আমার কাছে ক্যামেরা দাও,
I want to buy a Lamborghini car.
আমার আমার কাছে হাত দাও, আমি আমি হলি যাও যাও। হুম, আরে আমার দিকে মুখ কেন, তুমি করো। এখন বাসার ভাইয়া এক ও রিয়েল সুপার হিরোদের কথা বলবে। ও কোন কোন সুপার হিরোদের বেশি পছন্দ,
আমার সব থেকে হ্যাঁ আমার সব থেকে পছন্দের সুপার হিরো হচ্ছে ওলভারিন, লোগান,
আর আর
তারপর হচ্ছে ডেডপুল,
এরপর কি কি সুপার হিরো আছে যা অনেক পাওয়ারফুল?
তারপর হচ্ছে থর, তারপরে লোকি, তারপরে তারপরে অ্যান্টম্যান,
ও এগুলো অনেক ডেঞ্জারাস। ওরে বাবা, এ তো সব
তারপর হকাই,
হকাই। হুম
হ্যাঁ তীর যে মারে, তারপর ডেয়ার ডেভিল, তারপর হচ্ছে Iron Fist, Iron Fist.
Hmm
So they are my favorite superheroes. I like them.
এখন বাসার ভাইয়া বলবে, আরে এখন বাসার ভাইয়া বলবে তার কোন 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 কাজ সবচেয়ে বেশি পছন্দ। হুম
আমার সব থেকে ভালো লাগে অন্যদেরকে পড়ানো।
আর
দুই নম্বরে হচ্ছে বাড়িতে বাগান করা, গাছের বাগান, ফলের বাগান, ফুলের বাগান।
হুম
তিন নম্বর কাজ হচ্ছে ছোটদের সাথে গল্প করা।
এম হয়ে গেছে। এখন বাসার ভাইয়ার সাথে একটা ওর কাছে কি ঘটনাটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর লাগছে সেইটাই আজকে দেখবো।
সব থেকে ভয়ঙ্কর নাকি দুঃখের, কোনটা?
আচ্ছা দাঁড়া আমি কই। সবচেয়ে বেশি দুঃখ বাসার ভাইয়ার ভয় ভয়ের কারণ কোনটা? ও কি
ক্যামেরা ঘুরাও।
ঘুরাইছি।
সব থেকে বেশি ভয়ের কারণ হচ্ছে গাড়ি।
আচ্ছা কি যা।
কি ওটে খাবো?
কাটল।
কাঁঠাল কাঁঠাল এটা হয়েছিল তা মাতিলাম নাই।
ওই।